আপনি আমার কাছ থেকে টাকা নিচ্ছেন কিন্তু তেত্রিশ কেবি ঠিক রাখছেন না। আমার কাছ থেকে টাকা নিচ্ছেন, পাওয়ার গ্রিডের কি নষ্ট হচ্ছে, জাম্পার হট হচ্ছে। মানে এক এক সময় এক একটা উপহাসমূলক কথা শুনতে শুনতে আমাদের ভাই সময় পেরিয়ে যাচ্ছে। ইভেন সর্বশেষ যে বিষয়টা আমরা দেখলাম যে গত চার দিন যাবত, চার দিন আগে পাথরঘাটা না বরিশাল বিভাগের বিভিন্ন জায়গায় আপনার ঝোড়ো হালকা ঝোড়ো হওয়ার সাথে বৃষ্টি হয়েছে অনবরত। সে সেই বৃষ্টির মধ্যে তেত্রিশ কেবিতে সমস্যা হয়েছে। চার দিন যাবত চার দিন যাবত পাথরঘাটা উপজেলা বিদ্যুৎ বিচ্ছিন্ন।
পাথর পাথর পৌরসভা বিদ্যুৎ দিচ্ছে,
আপনারা জানবেন কি হয়েছে ভাই, যে চার দিন যাবত পাথরঘাটা বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকবে। তো চার দিন যাবত বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার পরে তিন দিন যখন হয়েছে গতকালকে, গতকাল আমরা পল্লী বিদ্যুতের আওতাধীন, তো আমরা গত পনেরো বছর বলেন বা যে পল্লী বিদ্যুৎ যখন থেকে আমরা পেয়েছি, তো পল্লী বিদ্যুৎ পাওয়ার পর থেকে আমরা অবশ্য সঠিকভাবে আমরা বিল প্রদান করে আসছি, কিন্তু আমরা সেই অনুযায়ী সেবা পাচ্ছি না। বিদ্যুৎ বিভ্রাট নানাভাবে জনমনে মানে যথেষ্ট অসন্তোষ দেখা দিয়েছে একসময়, কিন্তু মানুষ কখনোই সাহস করে এই এটার প্রতিবাদ করার জন্য এগিয়ে আসে নাই। কারণ বিভিন্ন সময় তাদেরকে বিভিন্নভাবে ভয় দেখানো হতো যে এটা করবে সেটা করবে। তাদের আবার অনেকে বলে যে পল্লী বিদ্যুতের বিরুদ্ধে কোনো অভিযোগ করা যায় না, ঝামেলা আছে, মামলা দেয়, এটা সেটা। কিন্তু ভাই আমার কথা হচ্ছে, আমি বাংলাদেশে এমন কোন অর্গানাইজেশন আছে যেটার বিরুদ্ধে অবজেকশন করতে পারবো না? আমি নাগরিক, আমার আমি একজন নাগরিক হিসেবে আমার সকল বিষয়ের উপরে, ইভেন বাংলাদেশের সরকার যিনি, সরকার প্রধান যিনি, তার বিরুদ্ধেও সমালোচনা করার যথেষ্ট অধিকার আমার সংবিধান আমাকে দিয়েছে।
অধিকার আছে অবশ্যই।
তো সেক্ষেত্রে পল্লী বিদ্যুৎ একটি বেসরকারি অর্গানাইজেশন, তো সেখানে আমরা যে সমস্যাগুলো ভুগছি আমরা, তা আপনারা দেখবেন বিভিন্ন সময় বিদ্যুৎ থাকে না। বিদ্যুৎ না থাকলে যখনই তারা একটি চাপে পড়ে, একটি প্রেশারে পড়ে, তখনই তারা একটা তাদের পাথরঘাটা ইলেকট্রিসিটি নামে একটি তারা পেজ খুলেছে, সেখানে তারা একটা স্ট্যাটাস দেয় যে তেত্রিশ কেবি মঠবাড়িয়া থেকে ভান্ডারিয়া পর্যন্ত তেত্রিশ কেবি ফল্ট হয়েছে। এভাবে দেখবেন আপনি সিরিয়ালি আপনার মোবাইল খুলবেন, আপনি পাথরঘাটা ইলেকট্রিসিটির গত দুই মাসের আপনি রেকর্ড দেখবেন, সেখানে গত দুই মাসে ষাট দিনে মনে হয় ষাট দিনে তেত্রিশ দিন হচ্ছে তেত্রিশ কেবি ফল্ট হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার কাছ থেকে আপনি একশো পার্সেন্ট টাকা নিচ্ছেন, আমার কাছ থেকে টাকা নিয়ে আপনার কাজই হচ্ছে তেত্রিশ কেবি ঠিক রাখা। আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, এটা ফোনটা রিসিভ করে বলো যে সে একটু কথা বলতেছে এখানে, রিসিভ করতে হবে, যে আমি একটা স্ট্যাটাস দিয়েছি যে আমি পল্লী বিদ্যুৎ অফিসে যাবো এর প্রতিবাদ করার জন্য, আপনারা যারা আছেন যদি আমার সাথে যান তো সেখানে যেতে পারেন বা যাবেন। তো গতকালকে আমাদের পাথরঘাটা উপজেলার এবং আমাদের একজন পাথরঘাটা উপজেলার বিএনপির একজন নেতা মারা গেছেন, তো সেখানে তার জানাজা, তার মৃত্যুর মরদেহ দেখতে যাওয়া নিয়ে সবকিছু নিয়ে আমরা একটু ব্যস্ততার কারণে কালকের সময়টা পরিবর্তন করে আজকে সময় এনেছি। তো আজকে আমি চেয়েছিলাম এই সমস্যা নিয়ে আমি চেয়েছিলাম ডিজিএম সাহেবের সাথে কথা বলতে, তা আমরা শান্তভাবে এবং ভদ্রভাবে আমাদের দাবিগুলো আমরা কিভাবে আদায় করতে পারি সেটা জানার জন্য এসেছিলাম। আরেকটু মজার ঘটনা শুনেন, সেটি হচ্ছে গতকালকে যখন গতকালকে যখন তারা দেখেছে যে আমি বা আমরা বিদ্যুৎ অফিসে আসতে চাচ্ছি আমরা একটি দাবি আদায়ের জন্য, তখন তারা গতকালকে একটি স্ট্যাটাস দিয়েছে এই পাথরঘাটা ইলেকট্রিসিটিতে যে পাথরঘাটায় যে সমস্যা আমরা আসলেই দুঃখিত, আপনারা একটি পাওয়ার স্টেশন সাব স্টেশনের দাবি করেন। এই ভাই এটা মানে এটা হচ্ছে কি মানে জিকে মেরে বউকে শেখানো, মানে একটা বিষয় হচ্ছে কি এটা কি একটা ভাই একটা উপহার, হাস্যকর একটা বিষয়।
উপহাসমূলক একটা বিষয়।
আপনি ভাই পাথরঘাটা পাওয়ার স্টেশনের সাব পাওয়ার স্টেশনের আমাকে পরামর্শ দিচ্ছেন, আরো এক বছর আগে দিতেন, এক বছর আগে দিতেন।
তাহলে আপনারা দাবি করেন না কেন?
আপনার ডিজিএম কে দিয়ে আপনি ইসে মানে আপনার একদম আপনার হেডকোয়ার্টারে আবেদন করান যে আমাদের এখানে এটা দরকার।
চাই দিতেন হেডকোয়ার্টারে।
গত পনেরো বছরে আবেদন কোথায় ছিল?
হ্যাঁ, গত পনেরো বছর কই ছিল?
গত পনেরো বছরে আবেদন কোথায় ছিল?
এবং আমার কথা হচ্ছে যে আপনি আমার কাছে বিক্রি করছেন, আপনি ভালোভাবে দিতে পারছেন না, আপনি চাইবেন এইটা, এটা আমি চাবো কেন? এটা তো আপনি দেবেন আমাকে সেবা।
সমস্যা আপনার।
আপনার ঘর আপনি ভালোভাবে সাজাইবেন, তারপর মেহমান নেবেন, এই তো, তারপর মেহমান ভালো খাবার নিয়ে যাইবে।
জি,
এখন আপনি ঘর রাখছেন গোয়াল ঘরে, আর সেখানে মেহমান কি নিয়ে যাইবে? এখন বিষয়টা হচ্ছে এটা আমাদের সাথে একটা উপহাস ভাই, এই উপহাস থেকে আমরা বের হতে চাই এবং আমরা চাচ্ছি এখন তারা যে বিদ্যুৎ, এই যে হাসপাতাল আপনি দেখেন চারটা দিন হাসপাতাল।
হসপিটালের অবস্থা খুব খারাপ, রোগীরা খুব ভুগতেছে,
আমি গতকালকে থানায় গিয়েছি একটি জরুরি কাজের জন্য, এবং এত জরুরি যে মানে বিদ্যুতের দরকার। তো তারা আক্ষেপের সাথে বললো যে ভাই পাথরঘাটা এমন কোনো লোক পাচ্ছি না বা দেখিও না এতদিনে যে একটা লোক যে বিদ্যুতের শুরু হওয়ার জন্য এগিয়ে আসবে। তখন যে আপনি একটা আমার স্ট্যাটাসটা নিয়ে, যেহেতু আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন এজন্য আমরা একটু আশ্বস্ত হয়েছি যে মনে হয়, আমি বলছি ভাই আমি চাচ্ছি যে যদি কেউ না যায় আমি যাব, একা যাব।
হসপিটাল রোগীরা ছটফট করতেছে,
এবং হাসপাতালের অবস্থা খুব খারাপ, আপনার এই ঝড়ো হাওয়া, পানির অবস্থা খারাপ, পৌরসভার যে পানি সাপ্লাইয়ের অবস্থা এটা ভালো নাই, এটা খারাপ।
বিদ্যুৎ না থাকায় পানি পাচ্ছে না।
প্রত্যেক প্রায় বাসায় মোটর দিয়ে পানি বা মোটর দিয়ে পানি ধরে, সেটা খারাপ অবস্থায়।
হাজার হাজার মানুষ পানির সংকট, পানির সংকট।
সবচেয়ে বড় কথা, চার দিন একটা উপজেলায় বিদ্যুৎ না থাকলে কি অবস্থা হয় এইটা আপনারা জানেন এবং বুঝতে পারেন। এইটা শুরু হওয়ার জন্য আমরা এসেছিলাম এবং এবং ডিজিএম সাহেব আমাকে সময় দিয়েছেন আগামীকাল সকাল নয়টার পরে।
বড় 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 বন্যায় তো এভাবে হয় না, আইলা ছিল না।
তো আমি মানে আমি তাকে বলেছি সকাল দশটার কথা, তো আজকে আমি আসার কথা শুনে উনি স্টেশন সম্ভবত ত্যাগ করেছেন, এটা আমি বলতে চাই না।
না, ডিজিএম সাহেব ডিজিএম সাহেব যে বলছে যে তেত্রিশ কেবি সমস্যা, তাহলে পাথরঘাটা পৌরসভা কত করে বিদ্যুৎ দিল, তাহলে তেত্রিশ কেবি সমস্যাটা কেমনে দিল?
হ্যাঁ, যে এবং এই যে একটা বিষয়, এই যে
হ্যাঁ, এটা তো আমাদের জনগণের সাথে একাল বোকা বানানো।
আবুল বাশার একটা কথা বলছে যে তেত্রিশ কেবি ফল্ট, ঠিক আছে মানলাম তেত্রিশ কেবি ফল্ট, তেত্রিশ কেবি ফল্টের পর গতকালকে পাথরঘাটা পৌরসভার ভিতরে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়েছে, আপনারা জানেন।
জি, তাহলে পাথর পাথর পৌরসভা
তাইলে এই বিদ্যুৎটা আসলো কোথা থেকে? চৌত্রিশ কেবি থেকে, না হয় বত্রিশ কেবি থেকে। এখন বিষয় হচ্ছে এই বত্রিশ তেত্রিশ চৌত্রিশ দিয়ে আর বোকা বানানোর সুযোগ নেই, আমরা এগুলো আর বিশ্বাস করি না। আমরা জানি এটা তাদের গাফিলতি, এটা তাদের কাজের গাফিলতি এবং
অলসতা,
এটা অলসতা করতে আসে।
অলসতা, এবং তাদের যদি জনবল কম থাকে, তারা হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ বিল নিচ্ছে, তাদের জনবল কেন কম থাকবে? তা আমরা তাদের
আমাদের বিদ্যুৎ।